আপনারা ফেসবুকে গত কয়েক সপ্তাহ ধরে প্রায় এই এলজিবিটির কথা শুনে থাকবেন, বিভিন্ন লেখনীতে, বিভিন্ন বক্তব্যতে। ট্রান্সজেন্ডারের কথা আপনারা শুনে থাকবেন, যারা ছেলে থেকে মেয়ে হয় বা মেয়ে থেকে ছেলে হয় ইচ্ছাকৃতভাবে। আমাদের দেশে, ভারতবর্ষে বা আরব বিশ্বে আলহামদুলিল্লাহ খুব বেশি মাথাচাড়া দিয়ে এখনও ওঠেনি, বাট প্রায়ই এগুলো নিয়ে কথা হচ্ছে এবং সেগুলো ইম্পোর্ট করার চেষ্টা করছে অনেকে আমাদের এই রক্ষণশীল সমাজগুলোতে। এবং আপনি যারা আপনারা সমকামিতার পক্ষে কথা বলছেন, আপনার বাবা যদি সমকামী হতো তাহলে আজকে পৃথিবীতে আপনি আসতে পারতেন না। আপনার মা যদি সমকামী হতো আজকের পৃথিবীতে আপনার আসা হতো না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমাদেরকে সর্বোচ্চ সাবধানে থাকতে হবে যাতে করে পাশ্চাত্যের এই নোংরা আবর্জনা আমাদের সমাজে জায়গা করে নিতে না পারে। আমাদের সোনামণি, আমাদের কিশোর কিশোরীরা, আমাদের যুবক যুবতী ভাই বোনেরা যাতে কখনো বিপদগামী না হয়।